সৌরভ গাঙ্গুলির হার্টের আর্টারিতে ৩টি ব্লকেজ পাওয়া গেছে। আপাতত অবস্থা স্থিতিশীল রয়েছে। পরবর্তী চিকিৎসার জন্য মুম্বাই নিয়ে যাওয়া হতে পারে, তবে সবকিছু নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। আরও অন্তত 4-5 দিন হাসপাতালে থাকতে হবে তাকে। সৌরভের শারীরিক অবস্থা নিয়ে আপাতত উদ্বেগের কিছু না থাকলেও ভবিষ্যতে যাতে এরকম না হয় সেটাই দেখছেন চিকিৎসকেরা। গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। শনিবার সকালে বাড়িতে জিম করছিলেন সৌরভ। শুরুতে পিঠের দিকে ব্যথা অনুভব করেন তিনি, এরপর মাথা ঘুরে পড়ে যান প্রিন্স অব ক্যালকাটা। গাঙ্গুলির পারিবারিক সূত্রে জানা গেছে, পড়ে যাওয়ার আগে বুকে ব্যথা অনুভব করছিলেন তিনি। সৌরভ নিজেই হাসপাতালে চলে যান। তার দ্রুত সুস্থতা কামনা করে টুইট করেছেন সাবেক ও বর্তমান ক্রিকেটাররা।